ঠিক আছে। আসসালামু আলাইকুম। আম্মু যা যেটা দিতে বলছি সেটা দিও, যে মসজিদে টাকা দিতে বলছি না দিও। কি মাছ বাছতেছো?
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আর তুমি এখানে চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছ।
হ্যাঁ
বেশ লাল শাক আনছে,
লাল শাক, ও
এই যে মূলা শাক, মূলা শাক দিয়ে গুঁড়া মাছ খাবে, মূলা শাক, আর এই যে আর লাউ, আর কি বেগুন।
আচ্ছা আম্মু, যেটা বলতে চাইছিলাম, চিংড়ি মাছ থেকে এতগুলো ষোলো ষোলো মাছ কেন আসতেছে?
থাকে ওগুলো এক সাইড করে রেখে তুমি শুধু আমাকে এই চিংড়ি মাছগুলো বেছে দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি।
থেকে এক হাজার টাকা নিয়েছি, মা মেয়ে দুজন একটু কেনাকাটা করবো, ফুচকা খাবো।
সত্যি ফুচকা খাবা?
দেখি দেখি মুখে মুখে কি লেগেছে দেখি।
সত্যি? তাহলে আমাকে কিনে দিতে হবে, তাহলে ফুচকা কিন্তু কিনে দিতে হবে।
আমরা এখন একটু আমার একটু একটু কাজ আছে, কাজটা শেষ করব, শেষ করে তারপরে আমরা যদি সময় পাই তাহলে ফুচকা খাবো, আর না হলে
হ্যাঁ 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 জানি। সময় পায় মানে কি? সময় পায় মানে আমি কিছু জানি না, বলেছো যখন খাওয়াতেই হবে।
ফুচকা খেতেই হবে। চলো আচ্ছা তোমার চলো।
আসসালামু আলাইকুম।
এগুলি গছ কত?
ওগুলো আশি টাকা। আপনি ওই সিরিয়ালে যেটা নেবেন আশি টাকা।
আশি টাকা। রাখবেন কত?
একদম চারে না পয়সা কমে যাবে।
না কিন্তু এইটা, তারপরে যে এইটা, আমি তো আম্মু আমি তো কালো মানুষ, আমার জন্য হালকা কালার ভালো লাগে, বুঝছো না?
ভালো লাগে।
হ্যাঁ আমাকে হালকা কালারই সুন্দর অনেক।
হালকা কালার হইতো।
তারপর তুমি যেটা দেখ,
এটা যে আমি যে সালোয়ারটা তোমাকে দিছি না, ওটা দিয়ে পরতে পারবো।
হ্যাঁ তুমি আমাকে এই যে এটা দেখো না একটু, আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে। এইটাও তো জাস্ট জোস।
এর আগে না কাটতে কতগুলা দিলাম,
নিচে না
পছন্দ হয় না। কোনটা কোনটা নেবেন কাটিয়ে দিব, সমস্যা নেই।
এত গরম, তো তুমি এটা দেখো, যে কোনো একটা জামা কাপড় দেখো, অনেকগুলো দেখা লাগবে না।
হ্যাঁ, এটাই খালি হ্যাঁ কাপড়টা কত আছে, আমি একটা নিই।
জামা কাপড় দেখতে গেলে একটা দেখো, তুমি খালি সালোয়ার কিনতে আসছো,
এটা কতদূর আছে
তুমি এই যে এটা দেখতে পারো।
হে আপনার দাঁড়ায় রয়েছে একদম অবস্থা ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ,
ধরো ধরো ধরো,
আশি টাকা কিনবো, একশো টাকা নোট দিতাম।
না না, একটা পিঙ্ক কালারের, এই যে এই কালারের ভিতরে দেন একটা, একটু হালকা হলেও হবে এটা। এটা
দেখো মই এই কাপড়টা
আমি এটা নিব না,
তাহলে একটা
কেন?
না
কাটিয়ে দিয়ে দিই আপনার একটাই, আর আর একটাই হ্যাঁ নিবেন, একটা কাপড় হ্যাঁ কাটিয়ে দিয়ে দিই ছয় গজ।
তাহলে যে এই কাপড় দেখো, এই যে এটা দেখো,
কিছু লাগবে কিনা সবাই বাড়িতে না আইলাম কালকে।
ক্যামেরাতে দেখো এটা কত সুন্দর লাগতেছে কালারটা।
গেছে সপ্তাহে আইসা ঘুরে গেছে, আপনি নাই।
আরে গ্যাসের সব তো বিপদের উপরে বিপদ। আপনার
এটা দেখতে পারো, এটা অবশ্য আমার ভালো মানে এরকম কালার খুব ভালো লাগতেছে রিসেন্টলি।
তোমার
হ্যাঁ, এগুলো খুব ক্লাসিক কালার, তার জন্য।
ভাইয়া এগুলো কত করে?
দেড়শো টাকা করে একদম কম নাই, আমার কাপড় কম নাই, আমি সব নিলেও কাপড় কম নাই, গ্যারান্টি।
একশো বিশ রাখেন। ওরা আড়াই দুই গজ হবে না জামা, এই যে বাচ্চার জন্য।
না না আড়াই গজ, আড়াই গজ ঠিক আছে, আড়াই গজের নিচে জামা হবে না।
ও এটার সাথে সালোয়ার কাপড় কিনে নিবে?
আপনি যেইটাও খুশি নিতে পারেন, যেইটা আপনি মিষ্টি কালার নিতে পারেন, এটা নিতে পারেন।
সবুজ না না,
কি এগুলা কেন?
নয় যে এটা
এই কালার নাও, এই কালার নাও,
মিলান মিলান
এগুলা তো মিলবে না,
এই যে এই কালার নাও, এই কালার, হ্যাঁ এই কালার নাও।
এই কালার নেবে,
এগুলা তো মিলবে না।
হ্যাঁ দেখ,
চেষ্টা করুন, মিলিলে মিলিতে পারে।
উনি বের করে দিবে, বের করে দিবে।
এই যে এটা তো মিললো নাকি?
এটা হচ্ছে লাইট ডিপ আর কি, যেটা
না, ওটা অন্য কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইতের লগে দিন মিলাইতেছে ভাইয়া।
ঠিক আছে। এই যে এই যে এটাই মিলে, কিন্তু একটু লাইট ডিপ হয়ে যায়
না থাক,
হ্যাঁ,
এই যে, এছাড়া আর মিলার পথ না। এই কাপড়ই আনছিলাম আপনার লেগে, ওই যে দেখা
এটাই নিবে তুমি?
দেখো তুমি তুমি ভালো বুঝবা।
গেছিলেন এক, যদি কোন এটা দিতে দিতে পারবো।
আমি তো বেশি জরুরি পরবো না, কারণ আমার গেঞ্জি কেনা লাগবে। বাসায় পরলে,
এটা
এটা তো মনে হয় আমার লগে মিলবো না, না ভাইসা থাকবো।
বাসায় যদি পরার কথা চিন্তা করে তাহলে গেঞ্জি বেস্ট।
না, আমি যদি কুচি টুচির জন্য পড়তে পারবো।
এই কাপড় করতে কিনছেন এগুলা
কচুরি কচুরি হ্যাঁ অনায়াসে পরতে পারবো এগুলো।
এই যে আপু কিনছে, আপু জানো করতে কিনছে,
তুমি বানাই দিচ্ছ না আমাকে
কত করে কিনছেন?
ও
হুম হুম,
একটা, কি সুন্দর পরতে পারছি।
কিনা আমারে গিফট করছে। আপু কত করে
সেমিস বড় সেমিস
কত কিনছেন?
কিনছো?
পড়তে হবে আবার, বুঝতে পারবো।
কত ভাই কম তো?
দেখি, হ্যাঁ পরবো, সমস্যা নাই।
আমার কোন লাগবে না, এটা তো অন্য কোম্পানি কাপড়, এটা তো দেখছি না।
হ্যাঁ হ্যাঁ পরা লাগবে, টিস্যুটা পর্যন্ত দেখা যাচ্ছে।
তো এই বললে কোনো লাভ আছে? একশো দশ টাকা নাহলে একশো বিশ টাকা নিচ্ছে।
ভাইয়া এটা আড়াই গজ কাটার, আর এই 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 কালারের সালোয়ার নেই, এই কালারের,
দুই একটা না
হ্যাঁ হ্যাঁ এই কালার
এই কালারের সালোয়ারের কাপড় দিবেন।
আছে আছে আছে, না না সেম কালার।
মিল করে দেন, মিল না থাকলে নিব না।
নিলে একবারে নিয়ে নে। তুমি একটা জামা কাপড় দেখো আম্মু,
এই সব সালোয়ারের কাপড় আছে।
মা আগে বললাম দিয়ে দিচ্ছে।
এই যে বোন, এই যে এই যে এই যে এই যে সেম কালার, সেম, উনিশ বিশ নাই।
ও
ইয়া কাম বলে এ মরিয়ম, এইটার এটা তো মনে হয় একই কিনতে,
দেন
হ্যাঁ একটা দিয়ে দুইটা করতে পারবো।
একই কিনতে পারবো, কিন্তু দুইটা লইয়া যায় পরে।
এটা গোলাপি নেন, এটা গোলাপি নেন।
না না না, গোলাপি নিলে মানে দুইটা লইয়া যায়,
হ্যাঁ দেবো,
দেন, মিল করে দেন, কিন্তু অমিল হলে বাসায় নিয়ে আবার পরবো না দিলে।
বুঝছেন? আপনার লগে কোনটা কোন একটা দুইটা লইয়া যায় কেমন
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিয়ে দেবেন, সমস্যা নেই।
সালোয়ার কাপড় কাটলে কোন চেঞ্জ করবো কেমন?
তো সালোয়ার
আপনি আপনি এটার লাগে এটা সেম কালার।
হুম,
এক প্লেট নেই,
এক প্লেট দিব?
কি খাবা?
হ্যাঁ হ্যাঁ, এক প্লেট।
হ্যাঁ এক প্লেট নিবো।
আর ফুচকা প্লেট কত? পঞ্চাশ।
হুম কত, কয় কয় প্লেট নেবা?
দিয়ে আমাকে
আচ্ছা দই ফুচকা নব্বই টাকা। ঠিক আছে এক প্লেট দিয়ে।
এখান থেকে এগুলো একটু সকাল করবো, মিষ্টি দিব, সব তুলবো না,
দিও না, দিতে মানা করছি।
একটা শর্ট তুলে এটা সহ খেয়ে যাও।
কি বলো, এই লাস্টে না খেলে ভালোই লাগে না ফুচকা খাওয়া।
আপনার যে ফুচকা পছন্দ সেটা তো আমি জানি। চলো, ছোট ছোট বাটি আছে, দিচ্ছি তুমি
এই যে ছোটো ছোটো বাড়ি এদিকে আছে, এরপরে মধ্যে আছে, এগুলো আছে।
আমার যেগুলো সুন্দর না দেখো।
আইসক্রিম।
হ্যাঁ
জালি লাগবো, জালি এনে এটা আছে, বাড়ি বড় বাড়ি।
এগুলো কি কত করে মামা এগুলি?
দশ টাকা, দশ টাকা। এনে যা আছে দশ, মধ্যে যা আছে দশ।
এত ছোট বাড়ি যে তুমি এগুলো নিতে পারো। হ্যাঁ এগুলো নিতে
এই যে এইগুলো কি যে তোমার ছোট?
আচ্ছা,
এই তো কেনাকাটা করে সব কাজ শেষ করে বাসায় ফেরার সময় মোবাইলে একটু টাকা দিতে হবে। এখন এই যে এখানে এই দোকান থেকে মনে হয় ফ্যাক্সলিট করা যায়, এখান থেকে মোবাইলে টাকাটা দিয়ে তারপর বাসায় ফিরবো।
এই তো বাসায় চলে আসছে।
বাসায় না সিঁড়িতে
হ্যাঁ বাসায় তো চলে আসছে বেশি।
আমার মুখ পুরো পানি পানি হয়ে গেছে।
এখন এই সিঁড়িটা উঠাটা একটু কষ্ট,
আব্বু তাহলে লিফট বাসায় নিতে ভালো
আহ উঠতে ইচ্ছে করে না গো। না দেখেছেন আমার মেয়ে এখানে বসে, মানে যেখানে যাবে সেখানে তার ছবি ফটোশুট করতে হবে। আর আমার মুখ লুকায় রাখছে, দেখছেন? এ যেখানে যাবে সেখানেই তার ফটোশুট করতেই হবে, ছবি তুলতেই হবে তার। চলো এখন চলো, ফটোশুট শেষ হয় নাই।
না, তুমি ভিডিও করো। আসছি। বিছানার অবস্থা এই মুহূর্তে এরকম। বা এসি ছাড় দাও, আমি ওয়াশরুম দরজা অফ করি।
তোমার আপু সবসময় ওয়াশরুমটা বন্ধ করেই যায়, এত বিরক্ত লাগে আমার।
এসি রিমোট কেমন গরম লাগছে,
এই যে শ্রীমোটে যায়, এত বিরক্ত লাগে কেন ওয়াশরুম রুমের দরজা বন্ধ খুলে রাখবে?
আল্লাহ জানে। উফ,
কিছু বলো তো তোমার আপুকে। তো
আনবক্সিং করো।
ফ্যানটা বন্ধ করে দাও,
ফ্যান অফ করে কি দরকার, জোরে করে কথা বলো।
এসে চলতেছে তো, তুই তো আমার মুখ তুলে ফেলছে।
না মুখ তুলিনি।
এই কেনাকাটা করলাম, এটা কি কি করলাম। আর এই যে হালকা পাতলা, এটা একটা সালোয়ারের কাপড় আমার জন্য এনেছি, এটা এটা একটা আমার জন্য সালোয়ার কাপড়, এটাও আমার জন্য, আর এটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ের জন্য এই জামার কাপড়টা এনেছি।
আমার জামা কাপড়টা অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোমার পছন্দ হলো এর জন্যই তো এনেছি। এই যে সুন্দর হয়েছে না?
হুম,
এটার সাথে এই যে এটা সালোয়ার কাপড়,
পারফেক্ট ম্যাচ আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, এর সাথে এই বিস্কিট কালারটা আনলেও ভালো লাগতো মনে হয়।
না না না, একবারে একই রকম হয়েছে, ভালো লাগবে না।
এর জন্য তো এটা নিলাম। এটা এটাও নিতে পারতাম, কিন্তু ভাবলাম এটা নিলাম।
আমার ভালো লাগবে না।
কেমন হয়েছে জানাবেন তো।